বাবু ভাই,
কে আপনি?
ফাটা মাসুদ।
আমার পরিচয় কি আমি দিমু? তোরা থাকতে আমি দিমু? কস্তাকে আমার পরিচয় দেন।
একটু কারেকশন আছে, ভাইয়ের নাম ফাটা মাসুদ না, ভাইয়ের নাম হলো সাহেব মাসুদ। একটা বিশেষ কারণে ভাইয়ের নাম ফাটা মাসুদ রাখা হয়েছে।
কিন্তু আপনার শরীরে তো কোনো ফাটা দেখতে পাচ্ছি না।
ও বেটা, তুই কবি না আমি কমু?
এবার আমি কইতেছি, এই ভাই, এই এলাকার থাকে না মাসুদ সাহেব চিনেন না, সরি সাহেব মাসুদ চিনেন না? ভাই হলো এলাকার সবচেয়ে হিট প্যান। ভাইয়ের শরীর অলওয়েজ গরম থাকে, এর জন্য ভাই আগে লুঙ্গি পরতো। একদিন ভাই লুঙ্গি পরে গেছে সমাবেশে, গিয়ে চেয়ারে বইতে নিছে, এমন টাইমে ভাইয়ের লুঙ্গি।
আইটে গেছে। বাবাই, আপনার কাছে দুইটা কারণ আছে। এক, আপনার জমি ছাড়বেন দেখে আমার অ্যাডভান্স টাকা নিচ্ছেন। দুই, সামনে নির্বাচন আমি দাঁড়ামো, আপনার ভোটটা আমার লাগবো জরুরি খুব।
কিন্তু তার থেকে তো বেশি জরুরি আপনার নাম ফাটা মাসুদ কেন হলো সেটা জানা। ডার'উ'নের বিবর্তন আমি জানি, কিন্তু আপনার নামের এমন বিবর্তন, সাহেব মাসুদ থেকে ফাটা মাসুদ, এটা কিভাবে সম্ভব হলো? আচ্ছা, এই যে নামের বিবর্তনে আপনার স্ট্যাটাস কি বাড়ল না কমলো? দেখেন, পৃথিবীতে তো কিছুই থাকবে না, সবই চলে যাবে। তারপর আমরা কিছুই নিয়ে যেতে পারবো না, থেকে যাবে শুধু নামটা।
আর আপনার জমিটা?
না না, থেকে যাবে যেমন আপনার নামটা, এই যে ফাটা।
এই এই ডারউইন, ওই কে? হ্যাঁ, ওই গেলে গেছে গা, আমার কি সব চলে যাবে, কৌতূহল থাকবে না, পৃথিবীর কিছুই রবে না, শুধু আপনার জমি থাকবে। যে জমি আপনি লেখা দেবেন, কবে দেবেন সেটা কোন।
কি জমি? কিসের জমি? আমি তো আপনার কাছ থেকে কোনো অ্যাডভান্স নিই নাই।
এই মিয়া, মজা লাগে বুঝেন না কে জমি? আমি পলিটিশিয়ান, গেম আমি খেলব। বাবু আমি আর টালটি পাল্টি করলেন না, হাত কাইতে লইয়া যাবো, তখন সাইনবোর্ড দিয়ে এক লগে পাম।
আমি কি আপনার থেকে কোনো টাকা নিয়েছি? কোনো টাকা তো নিই নাই।
কেমন ডালা শামসু, প্রথমে 3 লাখ, পরে 2 লাখ, 1 লাখ, 5 লাখ দেয় নাই, আপনারা অ্যাডভান্স করে নাই, টাকা দেয় নাই জমি চারার লইগা।
ও শামসু, আরে ওকে তো আমি সাফ সাফ বলে দিয়েছি, আমার বাপদাদার সম্পত্তি আমি বিক্রি করব না।
হ্যাঁ শামসু।
এ শরীর মল খারাপ নেই, আবল তাবল কি করতেছেন আপনি? টাকা লন নাই আপনি, জমি ছাড়বেন না। শামসু লন নাই আপনি টাকা?
হ্যাঁ,
আবার কয় না লন নাই আপনি টাকা?
আমি কোনো টাকা নিই নাই। ফাটা মাস সাহেব মাসুদ।
নেন নাই আপনি? না
না না, নি নাই, কোনো টাকা নিই নাই।
এখনো ভাবেন। মাসুদ, শামসু, মাসুদ কইতাছি, ফাটা মাসুদ,
সাহেব মাসুদ।
সাহেব মাসুদ, তুই কি ভাবছস? বুঝছস তাই যে আমি বুঝমু? হুম, ধরা খাইছস তুই, ধরা খাইছস। এরপর তো এলাকায় তোরা যে না দেখবো যে অবস্থা পারমু তোরা মারমু। তুই পকেটের মধ্যে কি কয় তুলা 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 আর বড়ি পাতলা বড়ি পাতলা ঘুরিস। মেলাম তোর, মেলাম।
কিছুই থাকবে না, সবই চলে যাবে, থেকে যাবে শুধু নামটা, ফাটা মাসি।
এই বাবুরা খেলো খেলো, কষ্ট হইতেছে মাঠে, আমি আরেকটা মাঠ বানাই দিব তোমাদের। খেলো খেলো, গাছটা গাছ দিব, গাছ দিব। আসসালামু আলাইকুম, ভালো?
আই, কি হয়েছে তোমার?
ভাবতেছি।
কি ভাবো?
এই তো তোমাকে ভাবতেছি,
আমাকে ভাবতেছো? আমি তো তোমার সামনেই বসে, আমাকে ভাবতেছি কি? সত্যি করে বলো কি ভাবতেছো?
তোমাকে ভাবতেছি, তোমাকে ভাবতেছি।
না বলো, বলো।
কি ফুচকা খাবো না?
হ্যাঁ ফুচকা খাবে তো, তুমি আসো না।
চলো।
ওই যে ওইখান থেকে ফুচকা, আমারটা একটু ঝাল বেশি দিতে।
ফুচকা খাইতে হবে না, চলো এখান থেকে যাই, আসো।
কেন ফুচকা খাবো?
আরে অন্য জায়গায় খাবো, আসো।
অন্য জায়গায় কই খাবো? এটা তো মজা বেশি।
আসো, উঠো।
ওই শাম,
আরে উঠতে বলতেছি, উঠো। আরে উঠো।
ফুচকা ভালো লাগে।
ওই শাম, দাঁড়াও দাঁড়াও।